আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা ডেলিভারি দিতে গিয়েছিলাম পদ্মা সেতুর কাছে, পদ্মা সেতুর নিচেই আর কি। তো যে আপুকে আমরা মুরগিগুলো দিয়েছিলাম সেগুলো অ্যাডাল্ট মুরগি ছিল, এখানে প্রায় 8 পিস মুরগি ছিল। তো সবগুলো রানিং ডিমে। তো আপুকে এই মুরগিগুলো আমরা পৌঁছে দিলাম। তো আপু একজন হাফেজা মানুষ, এই জন্য আমরা আপু থেকে ভিডিও নেই নাই। তো আমরা পদ্মা সেতুর আশপাশ আপনাদেরকে দেখাইতেছি আর আমাদের খামারের, ক্ষুদ্র খামারের কিছু গল্প আপনাদেরকে শোনাবো। তো দর্শকবিন্দু, আপনারা যারা আমাদের সাথে পুরো শুরু থেকে যারা ছিলেন তারা হয়তো জানেন আমাদের খামারের গল্পগুলো, আর যারা শুরুতে ছিলেন না তারা জানেন না। আর আমরা যে এই পর্যায়ে পৌঁছাবো আর আপনাদের থেকে যে এতটা পরিমাণ সাপোর্ট, এতটা পরিমাণ যে ভালোবাসা পাবো, এটা আমরা কখনো কল্পনাতেও আনি নাই, কল্পনাও করিনি, আমাদের জেহেনও ছিল না, আমরা এটা কখনো আশাও করিনি। আপনাদের থেকে এতটা পরিমাণ সাপোর্ট, এতটা পরিমাণ ভালোবাসা আপনাদের থেকে এই ক্ষুদ্র খামারের মাধ্যমে পেয়ে যাব, এটা আমি কখনো ভাবতে পারিনি। তবে আল্লাহ যা চায় ভালোর জন্য চায়। হ্যাঁ, আল্লাহ কাকে কখন কি দেয় সেটা আল্লাহ ভালো জানে। তবে বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, তো আপনাদের এই সাপোর্টের মাধ্যমে, এই ভালোবাসার মাধ্যমে আমি আমার ক্ষুদ্র খামারকে বাংলাদেশের প্রতিটা অঞ্চলে কিন্তু আমি আমার এই ক্ষুদ্র খামারের গল্প, ক্ষুদ্র খামারের ধূলিকণাগুলো আমি পৌঁছাতে পেরে গেছি। আমার এই খামারের কিছু মুরগি, শৌখিন ডিম, বাচ্চা, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের খামারের যেগুলো যে রিলেটিভ মুরগি আছে, যে রিলেটিভ বীজ ডিম আছে, আমরা কিন্তু আপনাদের বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা জায়গায় আপনাদের হাতে হাতে কিন্তু আমরা পৌঁছাতে সক্ষম হয়ে গেছি শুধু আপনাদের এই ভালোবাসা আর আপনাদের এই সাপোর্ট আর আপনাদের এই দোয়ার মাধ্যমে। আপনারা যদি আমাদের এতটা পরিমাণ সাপোর্ট আর এতটা পরিমাণ ভালোবাসা যদি না দিতেন, তাহলে হয়তো আমরা এতটা পরিমাণ আগাতে কখনো পারতাম না। আর আমাদের এই ক্ষুদ্র খামারটা আমরা এতটা পরিমাণ দূরে আমরা নিয়েও যেতে পারতাম না। শুধু আপনাদের ভালোবাসার মাধ্যমে, আপনাদের সাপোর্টের মাধ্যমে আমরা আমাদের এই ক্ষুদ্র খামারটি আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পেরেছি, আপনাদের মাঝে আমরা পৌঁছাতে পেরেছি, আমরা এত দূর যেতে পেরেছি। আল্লাহর রহমতে আপনাদের এই ভালোবাসার মাধ্যমে আমাদের পৌঁছতে পেরেছি। তো আমরা আপনাদের মাঝে হয়তো আপনারা কখনো আমাদের এই খামার থেকে, আমাদের থেকে কখনো প্রতারণার শিকার হন নাই। হয়তো আমরা আপনাদেরকে যদি যেদিন বাচ্চা দেওয়ার টাইম, বীজ ডিম দেওয়ার টাইম হয়তো দিতে পারিনি, তারপর দিন দিয়েছি, আপনাদের থেকে রিকোয়েস্ট করে একটা দিন সময় বেশি নিয়েছি, এরকম জাস্ট। আর এই ক্ষুদ্র খামারটি আমাদের তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তো সর্বপ্রথম আমরা যখন খামার দিয়েছিলাম, যারা আমাদের সাথে শুরু থেকে ছিলেন তারা জানেন আমাদের কতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে, আমাদের কতটা কষ্ট করতে হয়েছে, আমরা অনেকটা বাধার সম্মুখীন হয়েছিলাম। তারপরেও কিন্তু আপনাদের এই সাপোর্টের মাধ্যমে আমাদের খামারটি 3 বছর হয়ে গেছে। আমরা 3 বছরে আল্লাহর রহমতে অনেকটা অনেকটা সাপোর্ট পেয়েছি। লাস্ট 1 বছরে আমরা আপনাদের থেকে হিউজ পরিমাণ সাপোর্ট পেয়েছি। আর এই 1 বছরে কিন্তু আমাদের খামারের ইয়েটা আপনাদেরকে হচ্ছে দিন দিন পৌঁছতেছে, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আশা করি আপনাদের এই ভালোবাসার মাধ্যমে আমরা ক্ষুদ্র খামারটি ধরে রাখার চেষ্টা করব আর আপনাদের মাঝে আমাদের সফলতার নিত্য নতুন কথা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো দর্শক বিন্দু, ভিডিওটি আর নয়, যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।